হ্যালো এভরিওয়ান, আমার ভিডিও আজকে রান্নাঘর থেকে শুরু হচ্ছে, কারণ আমি আজকে একটা জিনিস রান্না করছি, সেটা হচ্ছে আমার ফেভারেট মোমো। তো মোমোর জন্য আমার অনেক কিছুই প্রায় রেডি হয়ে গেছে। রেডি অনেকটা করার পর আমার মনে পড়েছে আমি তো ব্লগ করব বলেছিলাম, তো সেই জন্য আমি আবার ভিডিওটা অন করলাম। আবার না মানে <laughs> ভিডিও অন করলাম। দেখাই হ্যাঁ কী কী করলাম এতক্ষণ, আমি কী কী করেছি সেটা দেখাই। আমার ময়দা মাখা হয়ে গেছে অলরেডি, যেটা আমি মেখে উপরে খানিকটা তেল দিয়ে এরকমভাবে ঢেকে রেখেছি। আর এখন আমি কিছু সবজি কাটবো, তার মধ্যে গাজর রয়েছে, পেঁয়াজ রয়েছে। আমি চিকেন মোমো বানাবো, তাই সবজি বেশি কিছু থাকবে না, এই দুটো থাকবে আর ধনে পাতা থাকবে। বসিয়ে দিয়েছি চাটনির জন্য। আমি থাকবার কোনো কারণ থাকবে না, এটা হতেই পারে না। এক মিনিট, এক মিনিট। চাটনির জন্য টমেটো আর শুকনো লঙ্কা আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এরপর আমি এগুলো কাটাকাটি করে নেব। তোমাকে আমি ব্লগে যে নিচ্ছি, তো তোমাকেও তো কিছু বলতে হবে।
না, আমাকে নিবি না, আমার দেখ পাগলি আমি।
এটা সেদ্ধ হয়ে গেছে।
এইসব দেওয়ার কথা তো বলতে হবে না, তুই দিস খালি বানাবি ওইখান থেকে
আমার মা আমাকে উৎসাহিত করেছিল ব্লগ করার জন্য। এখন যখন ব্লগ করছি তখন কথা বলতে বলছি, কথা বলে না। তুমি এখন কথা বলবা? এ কালো কালো আসে কেন রে ভাই রে ভাই? এ আমার ফোনও আমার সাথ দিচ্ছে না।
ওই দেখ ভিডিও চালু রয়েছে মনে হয়।
এ মা! চাটনির জন্য লাগবে দুটো টমেটো, দুটো শুকনো লঙ্কা, যে যেরকম ঝাল খায়, দু কোয়া রসুন আর হচ্ছে ধনে পাতা।
মোমোর দোকান খুলবি, মোমোর দোকান খুলবি, ভালো হবে।
বিজনেস। আমরা হলাম জুগারু, আমাদের মোমো মেকার নেই, তাতে কি হয়েছে, এইভাবে আমরা মোমো বানাই। হু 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 হু, রেডি। আমাদের momo ready, let's taste it. আমি এত বড় মোমো রান্না করতে পারি। আমি মোমো খাই। Okay, bye, good night.